ফারাক্কাবাদের বয়স পঞ্চাশ বছর পেরিয়ে গিয়েছে এবং ফারাক্কাবাদের বিভিন্ন জায়গায় ফাটল ধরেছে তবে কি সত্যি ফারাক্কাবাদ ভেঙে ফেলা হচ্ছে বিভিন্ন রিপোর্টে বলা হচ্ছে ফারাক্কাবাদের আয়ু শেষ হয়ে যাচ্ছে তাছাড়া এই বাঁধটি বাংলাদেশ এবং ভারত উভয় দেশেরই ক্ষতি করছে তাই এই বাঁধটি থাকলে যেমন ভারত বাংলাদেশের ক্ষতি হবে ঠিক তেমনই ভারত বাংলাদেশের সম্পর্ক নষ্ট হবে তাই ভারত সরকারের উচিত এই বাঁধটি ভেঙে ফেলা তো চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে আসি ফারাক্কাবাদের ভবিষ্যৎ কি ভারত সরকার এই বাঁধটি নিয়ে কি করবে তার আগে চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এটি হচ্ছে বিখ্যাত ফারাক্কা শহর এই নামটি এতটা বিখ্যাত যে ফারাক্কা মানেই বুঝে নিতে হয় ফারাক্কা বাঁধের কথা বলা হচ্ছে বাংলাদেশের রাজশাহী সীমান্তের ষোলো দশমিক পাঁচ কিলোমিটার দূরে ভারতের ফারাক্কা ব্যারেজ গঙ্গা নদীর ওপরে নির্মিত এই বাঁধের বয়স পঞ্চাশ বছর পেরিয়ে গিয়েছে দীর্ঘ পঞ্চাশ বছরে গঙ্গার পানি অনেক দূর পর্যন্ত গড়িয়েছে এই ফারাক্কা বাঁধ শুধুমাত্র বাংলাদেশের ওপরে বিপর্যয় ডেকে আনেনি ভারত এর দীর্ঘমেয়াদী প্রভাব প্রত্যক্ষ করতে শুরু করেছে স্বাধীনতার পর থেকেই বাংলাদেশ এবং ভারতের মধ্যে ফারাক্কা ইস্যু চলছে এখন এর সাথে যুক্ত হয়েছে পশ্চিমবঙ্গের মালদা এবং মুর্শিদাবাদের নদী ভাঙনের শিকার তৈরি হয়েছে লাখো মানুষের দুর্ভোগ এছাড়া উত্তর প্রদেশের বন্যার কারণ হিসাবে ফারাক্কাবাদকে দায়ী করা হচ্ছে দিন দিন ফারাক্কাবাদ ভেঙে ফেলার দাবি অনেক জোরদার হচ্ছে পরিবেশগত বিপর্যয়ের পাশাপাশি গঙ্গা নদীর প্রবাহ পরিবর্তন হয়ে যাওয়ার আশঙ্কা করছে অনেকে যে কারণে প্রশ্ন উঠতেই পারে কি আছে আয়ুবা আছে আর কতদিন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ এবং মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর উপরে তৈরি করা হয়েছে এই ফারাক্কাবাদটি লম্বাতে এই ফারাক্কাবাদটি দু হাজার দুশো চল্লিশ মিটার দুশো আশি বিলিয়ন ডলার ব্যয়ে ইউনিয়নের সহায়তায় এই বাজটি তৈরি করা হয়েছিল কিন্তু ফারাক্কা সমস্যার সূত্রপাত ঘটে পঞ্চাশের দশকের গোড়ার দিকে কলকাতা বন্দরের নাব্যতা বৃদ্ধির অজুহাতে ভারত উনিশশো সালে এই প্রকল্পটি হাতে নেয় নদীর ওপরে বাঁধ তৈরি করা হবে এই খবরটি জানার পরে তৎকালীন পাকিস্তান সরকার এক তীব্র প্রতিবাদ জানায় পাকিস্তানের প্রতিবাদের উত্তরে ভারত তাদেরকে জানিয়েছিল যে গঙ্গার বাঁধ নির্মাণ এখনো অনুসন্ধান পর্যায়ে রয়েছে সালে ভারত প্রথমবারের মতো পাকিস্তানের সাথে এই বিষয়ে বৈঠক করে এই প্রক্রিয়া চলা অবস্থাতেই উনিশশো একষট্টি থেকে বাষট্টি সালে ভারত গোপনে বাঁধ নির্মাণের কাজ শুরু করে এভাবে বাংলাদেশের জন্মের পূর্বে উনিশশো সত্তর সালে ফিডার খাল ব্যথিত ফারাক্কাবাদের কাজ শেষ করে ফেলা হয় এরপর যখন বাংলাদেশ স্বাধীনতা লাভ করে তখন ভারত সিদ্ধান্ত গ্রহণ করে যে চালু করে কিন্তু বঙ্গবন্ধু সরকারের অনুমতি ছাড়া এই ভারত ভারত চালু করতে পারছিল না একটি কৌশল করে প্রথমে ফিডার পানি প্রবাহের ক্যানেলে মাধ্যমে তারা পরীক্ষামূলক চালুর কথা বলে তারা বঙ্গবন্ধু সরকারকে বলেছিল শুধুমাত্র পরীক্ষা করার জন্য ফারাক্কাবাদ চালু করা হবে যার কারণে বঙ্গবন্ধুর অনুমতি নিয়ে মাত্র একচল্লিশ দিনের জন্য ফারাক্কাবাদ চালু করা হয় তবে এই কথা বলে ফারাক্কাবাদ চালু করার পর ভারত এটি আর বন্ধ করেনি বাস্তবতা হচ্ছে ওই একচল্লিশ দিনের পরিবর্তে তিপান্ন বছর পরেও এ বাত্রী চালু আছে নির্মাণের তিপান্ন বছর হতে চললেও আন্তর্জাতিক আইন অনুযায়ী ফারাক্কাবাদ রিভিউ করা হয়নি আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রতি চল্লিশ বছর পর নদীতে দেওয়া বাদ রিভিউ করতে হয় কিন্তু ফারাক্কাবাদ রিভিউ করার কোন উদ্যোগ গ্রহণ করা হয়নি বিশেষজ্ঞরা বলছেন নদীর স্বাভাবিক গতিকে রোধ করছেই এই ফারাক্কাবাদ পরিকল্পিতভাবে এই বাঁধটি অন্য একটি দেশকে ক্ষতি করে যাচ্ছে তাই এই বাঁধটি নিয়ে অনেক আগেই জোরালোভাবে ভাবার সুযোগ ছিল এর বিকল্পের চিন্তার দরকার ছিল কিন্তু এর কোনোটাই করা হয়নি আর এ কারণে দুই দেশে দীর্ঘদিন ধরে এত বেশি ক্ষতি হয়েছে উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত গঙ্গার পানে প্রত্যাহারের ফলে বাংলাদেশে ক্ষতি হয়েছিল এক লক্ষ আট হাজার পাঁচশো কোটি টাকা এই বাঁধের কারণে বাংলাদেশ যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে ঠিক তেমনি ভারতও ক্ষতিগ্রস্ত হয়েছে আর দীর্ঘদিন ধরে যারা ফারাক্কা বাঁধের প্রতিবাদ করেছিল যেমন মাওলানা ভাসানি বর্তমানে তাদের দাবি সত্য বলে প্রমাণিত হয়েছে ফারাক্কাবাদ চালুর পর থেকেই মালদহ এবং মুর্শিদ বাদে নদী ভাঙনের মাত্রা জ্যামিতিক হারে বাড়তেই থাকে এই ফারাক্কাবাদের কারণে কত জনপদ যে ধ্বংস হয়েছে সেটা বলার মতো না হাজার হাজার ঘরবাড়ি বাড়ি বিদ্যালয় মন্দির মসজিদ ইত্যাদি পানির নিচে তলিয়ে গিয়েছে প্রায় চল্লিশ হাজার পরিবার তাদের ঘরবাড়ি হারিয়েছে এর সাথে সাথে হারিয়েছে ফসলি জমি তারা হঠাৎ করে একেবারে নিঃস্ব হয়ে গিয়েছে কাজের জন্য তারা বিভিন্ন জায়গায় পারি দিয়েছে পশ্চিমবঙ্গের তৎকালীন চিফ ইঞ্জিনিয়ার কপিল ভট্টাচার্য ফারাক্কা পরিকল্পনার শুরুতেই সবার আগে বিরোধিতা করেছিলেন তিনি বিশ্বাস করতেন ফারাক্কাবাদ সবার জন্যই মরণফাদ এছাড়া বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার দুই সালে তার রাজ্যের বন্যার দুর্গতির জন্য দায়ী করেছিলেন ফারাক্কাবাদকেই দিল্লির কাছে তিনি দাবি করেছিলেন এই ফারাক্কাবাদটি ভেঙে ফেলার জন্য এছাড়া দু হাজার উনিশ সালেও তিনি দাবি করেছিলেন এই ফারাক্কাবাদ ভেঙে ফেলার জন্য বিহারের পানি উন্নয়ন মন্ত্রী সঞ্জয় কুমার ঝা বলেছিল হয় ফারাক্কাবাদ ভেঙে দাও আর না হয় বন্যার পানি নিষ্কাশনের বিকল্প ব্যবস্থা করে দাও ফারাক্কাবাদের বিরোধিতা করার জন্য এখন বাংলাদেশের মানুষের প্রয়োজন ভারতের মানুষ নিজেই চায় না ফারাক্কাবাদ থাকুক তাই এখন উচিত ভারত বাংলাদেশের যৌথ কল্যাণের স্বার্থে ফরাক্কাবাদকে স্থায়ীভাবে ভেঙে ফেলার এটাই হচ্ছে বাস্তবতা আর এতেই দুই দেশের কল্যাণ রয়েছে আশা করি আপনারা বুঝতে পেরেছেন ফারাক্কাবাদ বাংলাদেশ এবং ভারতের জন্য কোনো গলার কাটার থেকে কম কিছু নয় তো কারা কারা চান ফারাক্কাবাদ ভেঙে ফেলা হোক এবং নদীর গতির প্রবাহকে স্বাভাবিক করা হোক আপনারা যারা যারা চান কমেন্ট করে জানান এতে করে বোঝা যাবে কতজন মানুষ ফারাক্কাবাদ ভেঙে ফেলতে চাই ভিডিওটি বেশি বেশি বন্ধুদের সাথে করে তাদেরও জানার সুযোগ করে দিন নিজে ভালো থাকবেন অপরকে ভালো রাখবেন আল্লাহ হাফেজ